এসেছে পবিত্র রমজান। পবিত্র রমজান উপলক্ষে আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আরে রমজান এসেছে মুসলিম জাহানের জন্য একটা অত্যন্ত চ্যালেঞ্জিং সময়। সারা বিশ্বের মুসলমানরা যখন রোজা রাখার প্রস্তুতি নিচ্ছেন, রমজানে সিয়াম সাধনা করতেছেন, তখন গাজায় ইসরায়েলি বর্বরতার একটা মর্মান্তিক দিক উন্মোচিত হয়েছে। তারা এখন গাজাবাসীদের হত্যা করছে কেবলমাত্র ব্যাপক বোমাবাজির মাধ্যমেই না, বরং ক্ষুধার মাধ্যমেও। খাদ্য সরবরাহ আটকে দিয়ে ছোট ছোট শিশুরাও বাদ যাচ্ছে না এই পৈশাচিকতার মর্মান্তিক গ্রাস থেকে। বাংলাদেশে এবারে রোজা হচ্ছে ভারতীয় দখলদারি তৃতীয় মেয়াদে নবায়ন করার পর প্রথম রোজা। এই দখলদারির প্রক্রিয়া শুরু হয়েছিল ওয়ান ইলেভেনের সময় থেকে। গত সাতই জানুয়ারি নির্বাচনের নামে নগ্ন প্রহসনের মাধ্যমে ভারত বাংলাদেশে তার দাসানুদাস সরকারটিকে ক্ষমতায় টিকিয়ে রেখে তার দখলদারি আরো কিছুটা পাকাপোক্ত করে নিয়েছে। আমরা ক্রমশই পরিণত হয়ে যাচ্ছি ভারতের একটি উপনিবেশে। এরকম চলতে থাকলে হিন্দুত্ববাদীদের হাতে আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠের জনগণ কি ধরনের ট্রিটমেন্ট পাবে তার একটা নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই। আমি গতদিন দেখিয়েছি দিল্লির পুলিশদের।
भाई सजदे में थे, देख सकते हो भाई लोग, सजदे में थे भाई लोग जितने भी है, नियत कर रखे थे। इसने लात मारा है, पुलिस वाले ने लात मार रहा है और मुसलमानों को मार रहा है। ये इंदर लोग की वीडियो है, इंदर लोग की वीडियो है ये।
দেখলেন তো, রমজানের আগের সপ্তাহে খোদ ভারতের রাজধানী নয়াদিল্লির পুলিশ নামাজরত মুসলিমদের সাথে কি পশুসুলভ আচরণ করলো। আমরা এখন থেকে হুঁশিয়ার না হলে আমাদের কপালেও এই দুর্দশাই জুটবে। তার কিছু নমুনা তো ইতিমধ্যে আমরা পেয়ে গেছি। কয়েকদিন আগে মুরগি কবির প্রকাশ্যেই বলেছে যে সরকারি অনুদানে মসজিদ বানানো বন্ধ করতে হবে।
সরকারিভাবে এসব মসজিদ নির্মাণের তীব্র বিরোধিতা করেছেন একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির। বুধবার সন্ধ্যায় রংপুর পাবলিক লাইব্রেরি হলরুমে মহান স্বাধীনতার মাস মার্চে সম্প্রীতির বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় মুখ্য আলোচকের বক্তব্যে তিনি মডেল মসজিদ নির্মাণের এই প্রকল্পের তীব্র সমালোচনা করেছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, এভাবে জেলা উপজেলায় সরকারি অর্থে মসজিদ নির্মাণ করা সংবিধানের লঙ্ঘন।
হাসিনার কথিত নাগর মৃণাল কান্তি সে বলেছিল নামাজ। একই জিনিস দিল্লি পুলিশ লাথি দিয়ে যা করেছে, মৃণাল কান্তি মুখ দিয়ে একই কাজ করেছে, শাহরিয়ার কবির মুখ দিয়ে একই কাজ করেছে। এটাই গ্র্যান্ড ডিজাইন। আর মসজিদের ভেতরে ঢুকে মুসল্লিদের পেটানো, এটা তো আওয়ামী ঐতিহ্য করে দেখিয়েছে। একটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে এরা এইভাবে এই বক্তব্য রাখতে পারে, মুসলমান বিরোধী বক্তব্য রাখতে পারে, নামাজ বিরোধী বক্তব্য রাখতে পারে, এমনকি মসজিদে ঢুকে পেটাতেও পারে। তারা যে এই কাজটা করতে পারলো, এর কারণই হচ্ছে যে তার পেছনের শক্তি হচ্ছে ভারত এবং ভারতের মদতপুষ্ট ঘৃণ্য শেখ হাসিনার দখলদার চরম ফ্যাসিস্ট সরকার। এটা তো কেবল শুরু। ভারতীয় দখলদারিত্ব দীর্ঘতর হলে এদেশের মুসলমানদের ধর্ম কর্ম পালনের উপায় থাকবে কিনা সেটা সন্দেহ। এই কঠিন বাস্তবতার পটভূমিতে এসেছে এবারের রমজান। আমি খুব দ্বিধায় ছিলাম যে আমি এই এপিসোডটা বানাবো কিনা বা এইভাবে বানাবো কিনা। এই বিষয়ের গভীরে যাওয়ার আগে আমি দ্বিধার বিষয়টা একটু আলাপ করে নিই। আমি অনেকবার করেছি, তাও আরেকবার করি।
বাংলাদেশে যে সংকট, এটার পেছনে প্রধান একমাত্র এক নম্বর কারণটা কি? প্রধান কারণ, অনেক কারণ আছে, কিন্তু প্রধানতম কারণটা কি? প্রধানতম কারণটা হচ্ছে বাংলাদেশ একটা মুসলমান প্রধান দেশ। মুসলমান প্রধান দেশ না হলে বাংলাদেশ সংকটে পড়ে না। ওয়ার অন টেররের কাঁধে চেপে হাসিনাকে ইন্ডিয়া আর আমেরিকা ক্ষমতায় বসায় না, আর সেই তালে ইন্ডিয়া আপনার উপরে চাইপা বসে না। ইন্ডিয়া কেন চেপে বসে তার মেলা কারণ আছে, সে আলাপ আমি অসংখ্যবার করছি। তার মানে এই সংকটের পেছনে প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের জনগোষ্ঠীর ধর্মীয় পরিচয়, এর বাইরে আর কোনো কিছু না। তাই বাংলাদেশের কোন ধরনের রাজনৈতিক আলাপ, রাজনৈতিক আন্দোলন এই ধর্মীয় পরিচয়ের পরিমণ্ডলের বাইরে যাওয়া সম্ভব না। তো আপনি যদি বাংলাদেশের মূল সংকট নিয়ে কথা বলতে না পারেন, তাহলে আপনি সংকটকে মোকাবেলা করবেন কিভাবে? তাই মূল সংকট নিয়ে আপনার আলাপ তোলাটা বন্ধ করে দেওয়া হবে নানাভাবে। যদি আপনি মুসলমান হন, তাহলে ইন্ডিয়ান আগ্রাসন নিয়ে কথা বললে শুরু হবে আপনার বিরুদ্ধে একটা ফ্রন্টের আক্রমণ। আপনাকে ভারত বিরোধী তো বলা হবেই, বরং বলা হবে সাম্প্রদায়িক, তারপরে বলা হবে হিন্দু বিদ্বেষী, তারপরে বলা হবে আপনি বাংলাদেশে হিন্দু মুসলমান দাঙ্গা বাধাই দিতে চান। এটা করে আওয়ামী লীগ আর সিপিবি। তো ধরেন আপনি মুসলমান না, হিন্দু, তাহলে অন্য আর একটা ফ্রন্ট আছে, ওরা আসবে, ওরা এসে বলবে আপনি আসলে ইন্ডিয়ান এজেন্ট, আপনি আসলে রয়্যাল এজেন্ট, যেহেতু আপনার নামটা হিন্দু। এরপরে থার্ড গ্রুপ আসবে, তাদের দেখে ইসলামপন্থী বলে মনে হবে, তারা এসে বলবে আরে বেটা তুই হিন্দু, তুই মুসলমানের ধর্ম নিয়ে কথা বলিস কেন, শালা কাফের। এই ইসলামপন্থী কিন্তু মুসলমান কেউ ভারতের বিরুদ্ধে কথা বললে তার পিছে লাগবে না, তার পিছনে লাগবে আওয়ামী বাম, মানে মুসলমানের পিছনে লাগবে আওয়ামী বাম যদি সে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে। আর হিন্দু হইলে লাগবে এই ইসলামপন্থীরা। এইভাবে ওদের কাজের ভাগ আছে আর কি। তো এই তিন গ্রুপের লক্ষ্য কি? ভারতের বিরুদ্ধে যারা প্রতিস্পর্ধী হয়ে উঠবে তাদের থামায় দেওয়া। তো বলে নিলাম আর কি, একটা ইসলামী দল যদি ভারতের সমালোচক হয় তাহলে ভারত সেটাকে ইগনোর করতে পারে, বলে আরে ও তো সাম্প্রদায়িক, ও তো মুসলমান, ও তো আমাদের বিরুদ্ধে বলবেই। আর একজন নিরেট সেকুলার বা নাস্তিক বললে একটু নড়ে চড়ে বসবে আর কি। কিন্তু একজন হিন্দু যদি ইন্ডিয়ার বিরুদ্ধে বলে বা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে ওদের মাথায় বাজ পড়ে, ওরা সবচেয়ে বেশি বিলা হয় তার উপরে। কারণ এইটা তারে এমন একটা বাস্তবতার সামনে এসে দাঁড় করায় যেটার মোকাবেলা সে করতে পারে না। যাই হোক, আজকের আলাপে আমি রমজান নিয়ে আলাপ করব। যদি জিজ্ঞাসা করেন আমি কেমনে জানি এই বিষয়গুলা, তার উত্তরটা আগে দিয়ে নেই। ইসলাম ধর্ম সম্পর্কে আমার জানাশোনা শৈশবে আমার বাবার কাছ থেকে। আমার বাবা খুব ভালো আরবি জানতেন, আমার বাবা আরো অনেক ভাষাই জানতেন। আচ্ছা, বাবার ছাত্র বগুড়া মেডিকেল কলেজের সাবেক প্রিন্সিপালের কাছেই শোনেন তিনি কি বলেন।
তার দিকে তাকাতে হলে আকাশ দেখতে হতো। আমরা আকৃতিতে ছোট ছিলাম তার কাছে অনেক, কিন্তু উনি আমাদেরকে আকাশ দেখতে শিখিয়েছেন। প্রকৃতপক্ষে একজন মানুষের মননশীলতা বিকাশের জন্য যা যা দরকার সবকিছুই কিন্তু আমরা ওনার কাছ থেকে পেয়েছি। আমার দেখা প্রথম আধুনিক মানুষ শ্যামল স্যার। আমরা যখন স্কুলে পড়ি তখন স্কুলে একটা নতুন সাবজেক্ট ছিল ইন্ডাস্ট্রিয়াল আর্টস। আমরা বন্ধুদেরকে দেখতাম সে ক্লাসে যেতে এবং শ্যামল স্যার তাদেরকে নিয়ে বিভিন্ন রকম যন্ত্রপাতির খেলা দেখাতেন। এবং সত্যিকার অর্থে যখন একদিন তাকে ক্লাসে দেখলাম আমরা, তখন ব্ল্যাকবোর্ডে যে মানুষটি হাতে লিখছেন, অসম্ভব সুন্দর হাতের লেখা, ডান হাতে। একটু পরে অবাক হয়ে তাকিয়ে দেখলাম যে তার ডান হাতের লেখা চলে গেছে বাঁ হাতে, কিন্তু লেখার মান এতটুকু কমেনি। সেই শুরু এবং জীবনের সেই দিন পর্যন্ত উনি শুধু শিখিয়ে গেছেন। তার নামের সাথে যে পদবীটি পদবিটি আছে তাতে কিন্তু ওনার একজন কুলীন হবার কথা, কিন্তু তার কৌলিন্যকে উনি এতটাই আধুনিকতার পর্যায়ে নিয়ে গেছিলেন যে একজন কুলীন ব্রাহ্মণ যখন আমাদের ক্লাসে এসে আরবি পড়াতেন বা আরবি শিক্ষকের অবর্তমানে যখন ইসলামিয়তের ক্লাস নিতেন, তখন কখনো মনে হয়নি যে বিষয়টি উনি জানেন না।
বাবা শুধু ইসলাম ধর্ম নিয়ে না, ধর্ম নিয়ে, সব ধর্ম নিয়ে বাবার ব্যাপক পড়াশোনার পরিধি ছিল বিশাল। একটা ইন্টারেস্টিং গল্প যেটা আমরা কখনো জানতাম না, বাবার একজন ছাত্রের কাছেই আমরা শুনছি। শোনেন, সে বাবার ছাত্রের কাছেই বাবার এই গল্পটা শোনেন।
একটা কথা আমার মনে আছে, স্যার ঢাকায় এসে আমার সঙ্গে বই কিনতে গেলেন ইসলামিক ফাউন্ডেশনে, এবং স্যার বললেন যে সব কিছুই তো আমার মোটামুটি সব জিনিসই আছে, ইসলামিক বিশ্বকোষটা আমার নাই। আমি বললাম স্যার এটা কি করবেন? এগুলো একটু পড়ে দেখতাম আর কি। তো ইসলামিক ফাউন্ডেশন ইসলামিক বিশ্বকোষ কোষ কিনতে গেলেন, দুটো বইয়ের দাম এক হাজার টাকা সেই সময়। স্যার ভদ্রলোক ভালো ক্যাশ মেমো লিখছেন, আমি স্যার পাশে দাঁড়িয়ে আছি। ক্যাশ মেমো লিখতে লিখতে জিজ্ঞেস করলেন আপনার নাম? উনি বললেন, তিনি বললেন যে শ্যাম শ্যামল ভট্টাচার্য। অর্ধেক লিখতে লিখতে লোকটা চমকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো মুখের দিকে, তারপর উঠে দাঁড়িয়ে বলল আপনি একটু একটু দাঁড়ান আমি আসছি। ভিতরে গেল এবং জানি না হয়তো তার ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথা টথা বলে একটু পরে এসে বলল আপনার জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, পাঁচশো টাকা।
তো এই কথাটা আমি বলছি এই কারণে যে শুধুমাত্র ইসলামিক বিশ্বকোষ নয়, জ্ঞানের ক্ষেত্রে সব ধরনের বিশ্বকোষ বা নান্দনিক সব বিষয়েই তার পড়ার ছিল প্রচণ্ড আগ্রহ এবং অন্যদেরকে সেটা উৎসাহিত করতেন।
আর দ্বিতীয় জন আমি যার কাছ থেকে ইসলাম ধর্ম সম্পর্কে জানছি, তিনি হইতেছেন আমার বড় মা। বড় মা শুনে আপনারা একটু অবাক হইতে পারেন, তিনি আমার মায়ের খুব ঘনিষ্ঠ বান্ধবী ছিলেন। আমি বড় মা বলে ডাকতাম ওনাকে। ওনার নাম জিন্নাতুন্নেসা। আমার মায়ের চাইতে কিঞ্চিত বয়সে বড় ছিলেন, তাই আমার গর্ভধারিণী মা শুধু মা, আর জিন্নাতুন্নেসা উনি আমার বড় মা। আমার একটা বই বড় মাকে উৎসর্গ করছি। আমাদের বাসার ঠিক উল্টা দিকে জলেশ্বরী তলায় উনার বাসা ছিল। তো আমি বকে গেছি সম্ভবত এই জন্যেই যে দুই মায়ের স্নেহ প্রশ্রয়ে আমি বড় হয়েছি। উনার কাছ থেকেই বাকি ইসলাম ধর্ম সম্পর্কে জানা। তাই ইসলাম ধর্মের সাথে আমার শৈশব থেকে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে। বড়মা মারা গেছেন বেশ আগেই, ওনাকে খোদা তাআলা বেহেশত নসিব করুক। আমাকে আমার ক্রিয়েটিভ রাইটিং এর টিচার বলেন, কাউকে কিছু নিয়ে বলার পজিশনটা আর্ন করে নিতে হয়। আমার মনে হয় আমি রমজান নিয়ে বলার পজিশনটা আর্ন করতে পারছি। যাই হোক, আসেন আলাপটা তাহলে শুরু করি। রমজান বছরের পবিত্রতম মাস। এই মাসেই মহান সৃষ্টিকর্তা নাজিল করছিলেন পবিত্র কোরআন। শুধুমাত্র পবিত্র কোরআনই না, এই মাসে আরো তিনটা ধর্মগ্রন্থ নাজিল হয়েছিল, যেমন তাওরাত, জুবুর এবং ইনজিল শরীফ। এই পবিত্র মাসের প্রধান দিক হচ্ছে মুসলমানদের জীবনের পবিত্রতা রক্ষার সর্বত চেষ্টা করা। এই পবিত্রতা রক্ষার একটা প্রধান দিক হচ্ছে ইমানের পরিচর্যা করা। পবিত্রতা ইসলামের একটা core practice, very core practice. আপনাদের জানা আছে কিনা জানি না, ইসলামের এই পবিত্রতার ধারণা থেকেই ডাক্তারিতে হাইজিনের ধারণা আসে। ইসলামের স্বর্ণযুগে মুসলিম চিকিৎসকেরা চিকিৎসাবিদ্যা, হাসপাতাল ডিজাইন আর সার্জারিকে এক অন্যতর উচ্চতায় নিয়ে যান এই পবিত্রতার ধারণার জন্য, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। সেই সময় অ্যান্টিবায়োটিক ছিল না, কিন্তু ইনফেকশন খুবই কম হতো মুসলিম চিকিৎসকদের হাতে, কারণ পবিত্রতা, হাইজিন মেনটেন করার কারণে।
আমরা জানি যে ইসলামের দেশপ্রেম ইমানের অন্যতম অঙ্গ। এই রমজানে আমাদের সকলের শপথ হোক যে আমরা যে কোনো মূল্যে আমাদের দেশপ্রেম বজায় রাখব, এটাকে ঊর্ধ্বে তুলে ধরব। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে যে কোনো আঘাত আমাদের যার যার সর্বোচ্চ সাধ্য অনুযায়ী প্রতিহত করার চেষ্টা করব। ছোটবেলায় বড় মা বলতেন রমজানের সময় যে আগুনে যেমন সোনা পুইরা খাঁটি হয়, তেমন রমজানের রোজা মানুষের আত্মাকে পরিশুদ্ধ করে, পরিচ্ছন্ন করে। উনি বলতেন রমজান একটা আরবি শব্দ যার আক্ষরিক অর্থ হচ্ছে প্রচন্ড তাপ বা উষ্ণতা। রমজানের সিয়াম সাধনার প্রবল উষ্ণতায় মানুষের রূহ শুদ্ধ থেকে শুদ্ধতর হয়। অন্যদিকে যেসব কুলাঙ্গার বাংলাদেশের শাসনদণ্ড লুট করে নিয়ে গেছে, তাদের আত্মা বিক্রি হয়ে গেছে শয়তানের কাছে। আমাদের লড়াই এদের সাথে এবং সেই হিসাবে শয়তানের সাথেও। ভেজাল আত্মা নিয়ে আমরা এদের সঙ্গে লড়তে পারবো না। তাই আমি সর্বান্তকরণে প্রার্থনা করি যে এবারে রোজার মাধ্যমে মহান সৃষ্টিকর্তা যেন আমাদের প্রত্যেকটি সংগ্রামী দেশবাসীর আত্মাকে পরিশুদ্ধ করেন, যাতে করে আমরা এই সব শয়তানদের বিরুদ্ধে অকুত ভয়ে লড়াই করতে পারি। রমজানের একটি মহান দিক হচ্ছে সংযম সাধনা, যার মাধ্যমে আমরা ধৈর্যের শিক্ষা লাভ করি। এই সংযম এবং ধৈর্য শিক্ষা আমাদের যুগ যুগ ধরে দখলদারি, অত্যাচারী ও নিপীড়নকারীদের বিরুদ্ধে সংগ্রামে বিপুলভাবে সহযোগিতা করছে। ব্রিটিশরা দুইশো বছর আমাদেরকে অধীনস্থ করে রাখছিল, আমাদের জনগোষ্ঠীকে ছেড়ে দিয়েছিল জমিদার মহাজনদের খপ্পরে। কিন্তু শত অত্যাচারেও আমরা ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করি নাই। অত্যন্ত ধৈর্যের সঙ্গে প্রচন্ড ত্যাগ স্বীকার করে আমাদের পূর্বপুরুষরা দশকের পর দশক ব্রিটিশ এবং তাদের তাবেদার জমিদার মহাজনদের বিরুদ্ধে তাদের সংগ্রাম অব্যাহত রাখছিলেন। এই রমজানে তাদের অপূর্ব ত্যাগ এবং ধৈর্যশীলতা এবং সংগ্রামী জীবনের ইতিহাস আমাদের মনে রাখতে হবে, কারণ আজ আমরা আবারও আর এক দখলদারদের বিরুদ্ধে সংগ্রামে নামছি। যতদিন লাগুক আমরা এই সংগ্রাম চালায় যাব এবং আমাদের দেশকে ভারতীয় দখলদারি এবং তাদের তাবেদারদের হাত থেকে মুক্ত করবো ইনশাল্লাহ। মহান সৃষ্টিকর্তা যেন আমাদের এই সংগ্রামে ত্যাগ এবং ধৈর্যের তৌফিক দেন। সাতই জানুয়ারির নির্বাচন নামের দেশঘাতী প্রহসনের পরপরই দেশে এবং প্রবাসে সকল স্তরের বাংলাদেশি ভাই বোনেরা, এমনকি ছোট ছোট বাচ্চারাও বাংলাদেশের পবিত্র ভূমি থেকে ভারতীয় দখলদারি চিরতরে নির্মূল করার সংগ্রামের প্রাথমিক পর্যায় হিসেবে ভারতীয় পণ্য বয়কটের কার্যক্রম হাতে নিয়েছেন।
Alaikum. I'm thirteen.
And I'm nine.
And we are both Bangladeshi Australians. And we're asking you to boycott Indian products. If you really love your country, you should stop using these products and get them off your grocery list.
And re- if you love your country a lot, this is the least you can do.
So we are both asking you to stop using Indian products and wipe them off your grocery list. Thank you. Assalamu alaikum.
Assalamu alaikum.
Hashtag India out. Boycott India product. আজ থেকে আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করলাম। Boycott Indian product.
I love my country, Bangladesh. That's why I suggest every citizen of our country to boycott Indian products and please boycott India.
Boycott Indian product.
Indian পণ্য
বয়কট, বয়কট.
দেশি পণ্য তোমার আমার ঠিকানা
কিনে হন ধন্য। পদ্মা, মেঘনা, যমুনা।
Bonjour, je m'appelle Tamid. Je vis à Paris avec mes parents. Nous achetons toujours de l'épice et du riz de l'Inde. Nous achèterons plus à partir de maintenant. Boycott, boycott l'Inde parce qu'elle soutient de la dictature dans notre pays. Boycott les produits d'Inde.
Indian product. Don't buy anything else from today. They have exploited us from various ways.
ভারতীয় পণ্য boycott, boycott. Boycott India product. India out. দেশি পণ্য কিনা ধন্য। কিউট শ্যাম্পু ব্যবহার করুন, আমাদের মতো কিউট হয়ে যান। মারিয়ার মতো কিউট হয়ে যান। পবিত্র হয়ে রমজান উপলক্ষে সকল প্রকার ভারতীয় হোটেল গ্রহণ করে। বয়কট ভারত, ভারতীয় হোটেল গ্রহণ করে। Hi Pinakita, India products boycott. Boycott Indian পণ্য। India is out, Bangladesh জিন্দাবাদ। Boycott India, boycott India. Boycott India out.
হ্যাঁ হুসেন।
এই লড়াই শুরু করছিলেন আমাদের নেতা আবরার। ইতিমধ্যে আমরা আমরা সবাই এই লড়াইয়ে আবরারের অনুসারী। ইতিমধ্যে তা তীব্র থেকে তীব্রতর হয়েছে।
ভারতীয় পণ্য বর্জনের ডাক চারিদিকে ছড়িয়ে পড়ছে।
ইন্ডিয়ানটা বয়কট করে ইন্ডিয়ান মোড়ে কিনে না, আমি চাই এটা আমরা কিনে না, কেনার দরকার নেই।
সেটাই, আপনার দোকানদার যদি মানে বাংলাদেশি প্রোডাক্ট রাখেন আমরা কিনবো।
না ইনশাল্লাহ আমরা চাই, হ্যাঁ ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা কিনেন না, আমি আমরা চাই আমরা এটা বেচতামই না, দরকার নেই, ঠিক আছে। এটা যদি মনে করেন এটা যদি নষ্ট হয় নষ্ট হয়ে যাবে, কোনো সমস্যা নেই, তারপরে এটা বয়কট।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ
বয়কট হচ্ছে
সারা মানে সারা ওয়ার্ল্ডে সারা পড়ছে। আপনার কি মনে হয় ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি কমে গেছে না? হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রোডাক্ট তো ভালো, আমরা তো সেটাই
না, ইন্ডিয়া বয়কট, ইন্ডিয়ার কোনো জিনিস কিনবো না।
গুড।
হ্যাঁ, থ্রি পিস শাড়ি কোনো কিছু কিনবো না,
না এটা আমিও চাই, এটা আমরা মানে সবাই সবাই কিনেন, আমরা ইন্ডিয়ার মানে মোটামুটি পছন্দ হবে
কিচ্ছু কিনবো না, কারণ ইন্ডিয়ান কোনো জিনিস চাই না। তেল তেল ব্যবহার করতাম ইন্ডিয়ান, বন্ধ করে দিচ্ছি,
ওই মাথায় আছে। এই।
ওদের কিছুই কিনবো
চিন্তা করেন দেশটাকে কোথায় নিয়ে গেছে।
না। সর্বনাশ, ইন্ডিয়ার কোনো জিনিস।
এবং আমরা দেখলাম যে দোকানের মালিক যে উনি নিজেও বলছে যে না, আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট রাখবো না।
বিশ্বের বড় বড় মিডিয়াগুলোতে এই সাফল্যের কথা স্বীকৃত হয়েছে। অত্যন্ত স্বল্প সময়ে এটা একটা অনন্য অর্জন যা দিল্লির মসনদকে ইতিমধ্যেই কাঁপায় দিছে। রমজান মাসে আমাদের টাকাতেই পেঁয়াজ পাঠায় তারা, এখন আমাদের মন ভজানোর মিথ্যা চেষ্টা করতেছে। দখলদারদের মাল সামান যতই লোভনীয় হোক বা সস্তা হোক, কিন্তু তা কখনো পবিত্র হইতে পারে না। আসেন, দেশে এবং প্রবাসে আমরা বাংলাদেশিরা শপথ নেই, এই পবিত্র রমজান মাসে ভারতীয় নাপাক পণ্য আমরা সম্পূর্ণভাবে বর্জন করব এবং অন্যদেরকেও এই মহান কাজে দাওয়াত দেব। এই রমজান এবং ঈদ উল ফিতর হোক বাংলাদেশে ভারতীয় পণ্যবিহীন একটি মহান, শুদ্ধ এবং সুন্দর রমজান এবং ঈদ।
এতে হয়তো আমাদের কারো কারো কিছুটা কষ্ট হইতে পারে, কিন্তু গাজায় মাসুম বাচ্চারা যে নিদারুণ নির্মমতার শিকার হচ্ছে, তার তুলনায় দেশের স্বার্থে আমাদের এই কষ্টটা কিন্তু খুবই সামান্য। গাজা এবং বৃহত্তর প্যালেস্টাইনে যারা দশকের পর দশক লড়াই করতেছে, তারা লড়তেছে একটা ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। আজও তারা রাষ্ট্রহীন, কিন্তু আমাদের তো একটা রাষ্ট্র আছে। এই প্রিয় রাষ্ট্রটাকে সম্মানজনকভাবে টিকায় রাখার জন্য কিছু কষ্ট তো আমাদের করতে হবেই। সবশেষে আমাদেরকে মনে রাখতে হবে যে রমজানের আত্মশুদ্ধি, পবিত্রতা এবং ধৈর্যের যে তাগিদ, তা কেবল মুসলমানদের জন্যই না, বিশ্ব মানবতার জন্য তা প্রযোজ্য। তেমনি ভাবে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার সংগ্রাম কেবল বাংলাদেশের মুসলমানের সংগ্রাম না, বরঞ্চ ধর্ম শ্রেণী নির্বিশেষে সকল বাংলাদেশের অভিন্ন সংগ্রাম। তাই পবিত্র রমজানের উসিলায় আমি বাংলাদেশের সকল জনগণকে ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলনে সর্বাত্মকভাবে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। মহান সৃষ্টিকর্তা আমাদের এই লড়াই কবুল করুন।